হাদিসের মধ্যে আছে হাসরের ময়দান আল্লাহ তালা বহু বান্দাকে এ রিয়া মানে লোক দেখানো আমলের কারণে বলবে ই ইলাল্লা দী না তোরা দুনিয়া দুনিয়াতে যাদেরকে দেখাবার জন্য করেছিলে এখন তারা হাসরের মাঠে আসে হ্যাঁ তুমি তাদের কাছে যাও ফাংদুরু হালে আইন দা উম উ গিয়ে দেখো তাদের কাছ থেকে কোনো বিনিময় পাও নেই তুমি যাদেরকে দেখাইবার জন্য করছিলা তারা আছে এখন হাসরের মাঠ যাও ওদের কাছে গিয়ে তোমার কর্মের বিনিময় যাদেরকে দেখাইবার জন্য করছিলা ওদের থেকে নাও আমার থেকে নিবে কেন আমার জন্য তো নাই নি করি ফ্যাস তা আল্লাহ তালা যদি প্রত্যাখ্যান করে তো কে বিনিময় দিবে কঠিন ব্যাপারে এটা কোরআন শরীফে আসে স্পষ্ট আল্লাহ তালা বলছেন বলে আয়ুষ্যিখবি আইবাদা আহাদা আমি আল্লাহর কোন ইবাদতের মধ্যে সামান্য কাউকে অংশীদার বানানো বানানো একটা মাহফিল এরুম বক্তা জানুম বক হেলিকপ্টার দিয়া দেখাইয়াছে বাফের বেড়া হয়ে থাকে হ্যাঁ তো দেখাইলে দেখাইলেন বাফের বেড়াও হইলেন আমি সবই ঠিক আছে তারপরে বোঝেন না আমার কথা তিরিশ লাখ টাকা খরচ হইল একবারে দেশ চুক্তি মানুষ লাড়া খাইলো সারা বিশ্ব দেখলো জানলো তো এরপরে কি এই মানুষ এই সমস্ত আটশো কোটি মানুষের কাছে কোনো বিনিময় আছে তাদের তো কোনো যোগ্যতা নাই তারা তো আমার এই কর্মের কোনো প্রতিদান দিতে পারবে না তো আমি তাদেরকে দেখাইয়া লাভ হইল কি আমি এটা বুঝার ব্যাপার এই জন্য আমার ভাই আমি জানি ছেলেরা কষ্ট করছে আমাদের প্রিয় ভাই নাহিদ বা আমি মূলত ওই ভাইয়ের অনুরোধেই ডেট দিছি তো বাস্তবতা হলো আপনাদের কাছে এটা বুঝাইতে চাই সবসময় নজয়ান ছেলেদের কাছেও আমার অনুরোধ ভাই ন্যাক কাজ এই যে একটা মাহফিলের ইন্তেজাম করা কোরআন সুন্নার ইন্তেজাম করা কথা শুনবার এটা কিন্তু একটা আমল কি বলেন এটা একটা ন্যাক আমল না এটা আল্লাহর জন্য হওয়া উচিত আমি বলবো আল্লাহর জন্য আপনি শুনবেন আল্লাহর জন্য আয়োজনকারী আয়োজন করবে আল্লাহর জন্য আর প্রত্যেকেই মনোযোগ দিলে আন্তরিকতা নিয়ে শুনলে বর কথা ও বাবা তোমরা এনে বুট খাইও নাটকাইও না বেকুবের মতো হাইসো না হাইসো না বন্ধ করো বাবা পরে খাইও পকেটে নাও এটা তাইলে এই জন্য বললাম না আমার এটা কষ্ট করি আমি আমার শ্রোতা যতক্ষণ আমি শুধু আমারটা আমি বলে গেলাম আমার সময় পার করা এক ঘন্টা কি হলো না এরপরে এটা আমার জানার বিষয় না না এটা কোনো কথা এটা কোনো কথা আমার মনে আছে আমার ছাত্র জীবনে আমার একজন উস্তাদ আমারে বলছিলেন আমার সেই হুজুর ইন্তেকাল করছে হুজুরে আমারে বলছিলেন আনিস যখনই আল্লাহর কথা বলতে বসবা তো এটা মনে রাখো যে মানুষগুলোর সামনে বসছ এই মানুষগুলো তোমার বান্দাও না তোমার উন্মত না কথা এরা আমার বান্দাও না আমার উন্মত না এরা আল্লাহর বান্দা রসুল উল্লাহর উন্মত অতএব তুমি এটা মানসিকতায় এই মাথায় নিয়ে করো যে কার সামনে বলতে জানতেন কেউ না এরা আল্লাহর বান্দা এরা রসুল্লাহ সাল্লা সাল্লামের উম্মত তোমার কেউ না এরা তো তুমি মনে রাইখো হুজুরে বলছেন মনে রাইখো যেন আল্লাহ তোমাকে বলছেন আমার বান্দাদেরকে আমার কথাটা বলো যেন রসুল বলছেন আনিস আমার উম্মতেরা এদেরকে আমার কথাগুলো বলো জন্য শ্রোতার প্রতি কদর থাকা চাই কদর থাকা চাই এজন্য চলেন ভাই আমরা প্রত্যেকে ইনসা আজকের জন্য সব সময় এই একটু যদি আন্তরিক হইতো মুসলমানের জিন্দিগি আরো সুন্দর হতো বছরে বাউন্ন সপ্তাহ এক বছরে মোট হাতে ধরা যে মোবাইল হাতে ধরা যে মোবাইল নামায় এগুলো ফেলেন মোবাইলে যথেষ্ট পরিমাণ ওয়াজ আছে অভাব নয় ছেলেরা দেখেন রেকর্ড করে আর এমনি তো আছে এখন আমরা আসছি কষ্ট করে আপনারাও আসছেন কষ্ট করে সামনাসামনি শোনেন একবার চোখের দিকে তাকাই বরকত হয় চোখের একটা আসর আছে প্রত্যেকের প্রত্যেকের মানে চোখ মানুষের পুরা দেহ বদলায় দেহের মধ্যে নারীর প্রতি ভিন নারীর প্রতি চোখ পড়লে সারা দেহের মধ্যে কি হয় অনুভূতি হয় ভিন্ন রকম তা এটা বুঝাই গেল চোখের একটা কি আছে আসর আছে তো ঠিক নেক কাজের প্রতি কোন আল্লাহওয়ালা কোন আলেমে দিনের প্রতি নজর করলেও পুরা দেহের মধ্যে পরিবর্তন হ্যাঁ রসুল্লাহ আমি কার সাথে চলবো তো বলছে হিরো ইয়া যাকে দেখলে আল্লাহর কথা মনে হলু যার কথা শুনলে জ্ঞান বাড়ে আখেরাতে আমালুহ যার আমল দেখলে আখেরাতের কথা মনে পড়ে যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে পরে যার কথা শুনলে নিজের জ্ঞান বাড়ে যার আমল দেখলে আখেরাতের কথা মনে পড়ে রসুল সাল্লা বলে তাকে সঙ্গী বানা তার সঙ্গী তারে বন্ধু বানা তার সাথে চলো তার সাথে উঠা বসা করো তার সাথে সম্পর্ক এই জন্য নজরের একটা কি আছে আছে কচ্ছপ একটা প্রাণী না কচ্ছপ এই কচ্ছপ বাচ্চা ফুটায় নজর কচ্ছপের ডিম থাকে পারে আর থাকে পানিতে ওইখান থেকে সে শুধু চোখের দৃষ্টি দিয়া ডিমের দিকে তাকায় থাকে এই নজরের বরকতে কিছুদিন পর ডিমের থেকে বাচ্চা ফুটে হ্যাঁ যেন নজর বদলায় গুণার নজর গুণের প্রতি প্রভাবিত করে কাজের নজর ঘর দেখলে কাবা মালিকের ঘর দেখলে চোখে পড়লেই কলিজা ছিড়ে চোখে পড়লেই কালো পাগল হয়ে গেল দিজে কথাবার্তা সবকিছু এটা একটা ভিন্ন বিষয় নজর নজর মদিনার সবুজ গম্বুজ নজরে পড়লেই সফরের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায় দূর হয়ে নজরের সাংঘাতিক পরিবর্তন হয় আমরা অনেক সময় বুঝি না আর কি মার দিকে নজর দিলে জান্নাত মিলে যায় বলছি না মায়ের দিকে নজর দিয়া মার দিল যদি খুশ হয়ে যায় মা যদি খুশি হয়ে যায় তো নজর দিলে জান্নাত মিলে যেই স্ত্রী স্বামীর সামনে এভাবে দাঁড়ায় যে স্বামী তার দিকে তাকাইলে স্ত্রীর দিকে স্ত্রীর হাসি মুখ দেখলে স্বামীর দিল খুশি হয়ে যায় আল্লাহ রসুসাল্লা সাল্লাহ বলছেন ওই নারী জান্নাতই নেন শ্রেষ্ঠ নারী হ্যাঁ এই নজর নজর মানে মহিলা এভাবেই স্বামীর সামনে পেশ হয়ে নিজেকে যে স্বামীর দীর্ঘ তাকাইসের ইজা নজরা ইলেইহা সর্বত নজর এরম অনেক উদাহরণ দিল এই জন্য ভাইয়া সবাই এটা খেয়াল করা ওই যে এই অপদার্থ এটা বুঝলেন এখন কেমন লাগলো কথাটা শুনছ আমি তো সুন্দর করেই বলছিলাম হ্যাঁ এ অনেকেই আছে গাদ্দার মানসিকতাটা হলো এমন যে তুই রে বেটা ইতান হুজুর মুজুর বেড়া তো এক বালা কত হুজুর দেখছি বেড়া এই এটা এক ধরনের মানে মানসিকতাটার মধ্যে একটা তেড়ামি বা যে যা বলু আমি আমার মত এটা বর্তমান ইয়াং ছেলেদের অনেকের মানসিকতা এমন যে ভদ্রতা শালীনতা বংশের মা বাবার ধর্মের কোরআনের ইসলামের ব্যক্তিত্বের মানবিকতার কোন ইজ্জত সম্মান ভদ্রতা থাকুক বা না থাকুক আমি আমার তাতে কেরু তোমার আমার তো কিচ্ছু লাগছে না বড় সাংঘাতিক অনেক বড় অধপতন মনের এক বাবাই ছেলেদেরকে বলল যে তোমার কাছে কোনোটাই আলাদা কোনো ফিলিংস করেন না এখানে আমার চাচা আছে বাবা আছে দাদা আছে এখানে দাড়িওয়ালা মুরব্বী আছে ওলামা কারাম আছে হ্যাঁ এটা মাহাফিল না আমি আমার মতো আমি যেমন আছি তেমনই এই যে মানসিকতা এটা কিন্তু অনেক বড় মুসিবত বিপদ অনেক বড় বিপদ পরিবেশের কারণে মানুষ আসর হয় আর আসেরা। আরবিতে বলে যে সাহচর্য সংস্পর্শ প্রতিক্রিয়াশীল যে জিনিস যার সংস্পর্শ পায় ছোঁয়া পায় ওইটার আসর তার মধ্যে আসে যেমন আতর লাগাইলে বাতাসের মধ্যে অন্যের অন্যের নাকে যে আতরের গ্রান লাগে এটা বাতাসের থেকে লাগে নাকি এবার গায়ে তো এবার লাগাইছে না নাক লাগাইছে না লোক কমে গেলে ভালো নেই মেজান আপনারা জওয়ান মানুষ নেমে যান জান ভাই ওখানে যান জন ভাই যাও ভাই নাও ভাই যাও তো এই কারণে কোনোখানে পেশাব পায়খানা থাকলে ওইখানের বাতাসেই বোঝা যায় না দুর্গন্ধ মানে দুর্গন্ধটা লাগছে বাতাস থেকে এই জন্য দোস্ত আমার বন্ধু আমার সাহচর্য সংস্পর্শ সে যে যার সাথে উঠা বসা করে তার আসর তার মধ্যে পড়ে এটা সত্য কথা বাস্তব প্রত্যেক মানুষকে তার বন্ধু দেখে চিনা সাল্লাম বলেন প্রত্যেক ব্যক্তি তার বন্ধুর দ্বারা প্রভাবিত হয় বন্ধুর রঙে রঙিন হয় বন্ধুর সাজে নিজেকে সাজায় কালিয়া আহাদুকুমাই মুখালিলু অতএব তোমরা লক্ষ্য রেখো নবীজি বলছে কাকে বন্ধু বানাচ্ছ কাকে খলিল বন্ধু বানাচ্ছ ও আমার ফ্রেন্ড এ তো তার দেখলে তো বোঝা যায় তুমি কোন কোনটাকে তার চেহারা চুল লেবাস তার কথাবার্তার ঢং রং দেখলেই আন্দাজ করা যায় তুমি কেমন যের কেউ চিনা যায় নজয়ানকেও চিনা যায় আমি অনেক সময় বলি বয়স্ক মানুষ যারা আপনারা আপনার সাথে ডানে বামের সবাই পাঁচ ছয় জন বসা সবাই বিড়ি সিগারেট খায় আমরা যদি আর মাঝখান দিয়ে বলেন যে আমি একজন চিড়িয়া খাই না আমরা ভাত খাই আমরা আজকে দুপুরে ভাত খাইছি চিড়িয়া দিয়ে পানি দিয়ে বিজয়া খেয়েছি আপনার সাথে পাঁচ ছয় জন বিড়ি খাই না বেড়াইতের লোক আপনি বইয়া রয়েছেন আমনে বাগদাদি আমরা বুঝি না আমনে কি ডকের মানুষ বুঝেন নাই কথা হ্যাঁ এটাই বাস্তবতা বন্ধু দেখে মানুষ চিনা যায় সঙ্গী দেখে মানুষ চিনা যায় সঙ্গী দেখে মানুষ চিনা যায় রসুল্লাহ সাল্লাম বলছেন মোমেন ছাড়া কাউকে বন্ধু বানাই না বলে আয়া কুল মাল ইল্লা তাকিউন মত আল্লাহ আল্লাহওয়ালা দিনদার ছাড়া নিজের মাল নিজের সম্পদ মহব্বত ভরে তাহলে খাওয়াইয়া ঠেকাই পইরা বিপদে পইরা কোন কারণে হইতে পারে তার ভয়ে তার আতঙ্কে তার প্রভাবের কারণে তারে কিছু খাওয়াইলাম দৌড়ো খাওয়াইলাম কিন্তু আর একটা হইলো আন্তরিকতা নিয়ে মহব্বত নিয়ে দরদ নিয়া ভালোবাসা নিয়া রসুল্লা সাল্লাম বলেন খাওয়াই বা এই বাটফার রে খাওয়াই আমার লাগবে বুঝছেন না কথাটা আমি দেখতেছি সে আমি দেখি সে কথায় কথায় গালি দেয় বিড়ি সিগারেট খায় টেলিভিশনে নাটক সিনেমা দেখে হারামের সাথে জড়িত আল্লাহ নাফরমানের সাথে জড়িত এই নাফরমানের পিছনে আমার সম্পদটা খরচ করে ফায়দা কি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে চলেন তাহলে এই কথাগুলো বললাম সংক্ষিপ্ত মূলত এক নম্বর কথা ছিল আল্লাহর কথা আন্তরিকতার সাথে আদবের সাথে শোনা উচিত জওয়ান হোক বয়স্ক হোক প্রত্যেকে মুরব্বী বয়স্ক চাচা আপনাদেরকে বললাম বসে বসে জিমাইবেন জুমার নামাজের বয়ানের সময় আপনি যে আছে যে রুম আছেন এই রুমে থাকবে আপনার কপালে আর পরিবর্তন হবে না কারণ আপনি পরিবর্তন হইব কি দিয়ে ছেলে তুমি পিছনে বইসা মসজিদে শুধু ঠেলা ঢেলি করলা দুষ্টমি করলা মোবাইল টিফলা বা নিজেরা বন্ধু বান্ধব কথা বললা ইমাম সাহেবের বয়ানও শেষ খুদ্ শেষ তো তোমার কপালে আর পরিবর্তন

আল্লাহর কথা দিল দিয়ে শুন আমার একটা কথা না শুন সবার সবার কথা জুমার বয়ান কেরামের নসিহত আন্তরিকতার সাথে শুনলে ইনশাল্লাহ ধীরে ধীরে জিন্দগি পরিবর্তন নিজে নিজে জীবন পরিবর্তন হয় না অসম আল্লাহ নিজে নিজ পৃথিবীর সমস্ত দামি কিতাব পৃথিবীর সমস্ত আরবি বই পৃথিবীতে সমস্ত ভালো কিতাবগুলো যদি একাকি কেউ কিনে নিজে নিজে পড়ে ফেলে তারপরও সে নিজে নিজে উত্তম আখলা পুরা দিন মানা সম্ভব হবে পারতেন না আমি চ্যালেঞ্জ করলাম না হলে আমি কিনে পরে আল্লাহ রহমতে আপনি কিনে দেওয়ার মতো সামর্থ্য আমার আছে কয় হাজার টাকার কিতাব লাগবে কিনে দিব না কোন আল্লাহওয়ালা কোনো আলমে দিন কোনো মুত্তাকি জীবন্ত কোনো ব্যক্তির সংস্পর্শ লাগবে দুই রাখা নামাজ আপনি নিজে বাংলা বই পইটা বুঝতেন না যদি ছবিও দেয় তাইলে দুনিয়ার সমস্ত মহিলা এই ছবিতে আর বইতে দেখে দেখে রান্না শিখাল তারা লাগবে কিন্তু দুনিয়ার সমস্ত বৌদের নিয়ম কি নিয়ম তো এটা না যে শাশুড়ির লগে কয়দিন কি করে তিন মাস ছয় মাস মহিলারা রান্না শিখে এই জন্য দয়া করে আমরা প্রত্যেকেই এটা বুঝতে হবে ওলামায় কেরামের সাথে যাদের আন্তরিক পূর্ণ সম্পর্ক নাই তারা সহি সঠিক বিশুদ্ধ আমল থেকে বঞ্চিত হয় লজ্জায় সরমে অথবা একটু আনিজি ফিল করে অথবা কিছুটা অহংকারী কারণে। নিজের নামাজ নিজের অজু নিজের চূড়া কেরা কেউরে শুনায় না কোনো আলেম এ হাবড়া হাবড়া রেডি পড়তে আছে জানি পরে

আর আমনে মুক্তাদির কুরআন শরীফ অশুध्द হইল চলবে আমনে বেহস্তে যাইতে হইলে ভুল কুরআন শরীফ পইরা যাইবেন আর আমি বেহস্তে যাইতে হইলে শুদ্ধ কুরআন শরীফ পইরা যাইতে হইবে এই এই বেইনসাফলিও তুমি কথা বুঝেন নাই? কি ব্যাপার আমি নামাজ ঠিক করে পড়তে হইব আমার সূরা কেরাত দোয়া কালাম আমি সব ঠিক কইরা তারপরে বেহস্তে যাওন লাগব আর আমনের সবগুলো ভুল নিয়া আমনে বেহেস্তে যাইবেন গা বেহেস্তে এরকম মামুর বাড়ি হয়ে গেল কেমনি এতটা সহজ হয়ে গেল কিভাবে আমার শাহ আল্লামা মুফতি মুস্তাক নবী সাহেবের জন্য বলে জান্নাত এতটা কঠিন না অর্জন করা যাবে না আবার এতটা সহজ না যে বিনা মেহনতে আমনে যাইবেন না বুঝেন নাই আমার কথা জান্নাত এতটা অসম্ভব নয় যে মেহনত কইরাও আমল করেও জান্নাতে যাওয়া যাবে না না জান্নাত এত কঠিন আবার এতটা সহজও না যে টাকা দিয়ে শাইম সাহেবরে দিয়া আপনি বেহস্তে যাবেন না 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 এটা আপনার সাচার শ্বশুর বাড়ি না এর জন্য কুরআনুল কারিমের মধ্যে সমস্ত জায়গায় আছে বারবার আল্লাহ তারা বলছে জান্নাতের বিনিময় বান্দা কেন দিলাম তোমারে জান্নাত কেন দিলাম কেন দিলাম কেন দিলাম জাযা আম বিমা কান আল্লাহ তাআলা বলেছেন বান্দা তুমি যে সারা जिंदगी আমল করেছো সেই আমলের বিনিময়ে জান্নাত দেব আমলের বিনিময়ে দেব জাযা আম বিমা কান ইআমালুন ওয়া লা নাজিয়্যান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানূ ইআমালুন রবুল আলামিন বলে বান্দা আমি আল আমিন তোমার সমস্ত ন্যা আমলের বিনিময়ে আখেরা তেহাসদের ময়দানে সর্বোত্তম বিনিময় তোমাকে ফিরিয়ে দেব। রব্বুল আল বলেন বান্দা এক সার্রা এক বিন্দু ইন নীলা উদির ও আমালা আমি লিমিং কুম্মিং দা কারিংসা আল্লাহ বলে পুরুষ হওয়ার নারী হও আমি আল আমিন ওয়া দা দিলাম ইমানের সাথে যতগুলো এক আমল করেছ একটা আমলও আমি আল্লাহ নষ্ট হতে দেব না আমি বিনিময় দেব একটাও না এই নীলা উদিয়াও আমি নষ্ট করব না বান। তোমার প্রতিটা আমল আমি আল্লাহ তালা বিনিময় দেব ফিরিয়ে ফিরিয়ে দেবে এই জন্য বাপ দুনিয়া মূল হিসাব না আখেরাত মূল হিসাব দোস্ত আমার বন্ধু আমার নজওয়ান ছেলেরা আমার এটা মনে রাখলো ভাইয়া আখেরাত মূল হিসাব আখেরাত মূল হিসাব আল্লাহ তালা আমাদেরকে ইমানের দৌলত দান করছেন আদম আলা সাল্লাম থেকে নিয়ে আমি আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পর্যন্ত এই লক্ষ নবী মানুষদেরকে ইমানের দাওয়াত দিছেন এই কালেমার দাওয়াত দিছেন ঠিক না কথাটা বুঝছেন কি না আমার দাওয়াত দিছেন সমস্ত নবীরা কালেমার দাওয়াত দিছেন কউলু লা ইলাহা ইল্লাল্লাহ তুসবিহু হে আল্লাহর বান্দারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো iman আনো নিজেরে মুমিন বানাও তোমরা সফল হবে তো এই মেহনত করছে সমস্ত নবীরা এখন দেখেন আহ সেই আল্লাহ রাব্বুল আলামিন শুআলাক নবী পাঠাইছেন এই ইমানের দাওয়াতের জন্য আল্লাহ তালা আমাকে বলতেছেন আনিস সেই ইমান আমি রব্বুল আলামিন তুকে জন্মসূত্রেই এক মুসলমান পবিত্র মায়ের ঘরে জন্ম দিয়ে এই ইমান এমনি দিয়ে আ আল্লাহ দামি কসম এই আসমান ও যমিনের সারা সৃষ্টি মাখলুকাতের আল্লাহর জগতের সমস্ত কিছুর মধ্যে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে দামি সম্পদ ইম এটা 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 যার যার জবানে যায় সর্বশ্রেষ্ঠ নিয়াম আর সেইটাই সবচেয়ে দামি বস্তুটা আল্লাহ তাহলে এমনি দিয়ে আমার যেন মায়ের পেট থেকে যেদিন বের করছেন আল্লাহ যেন বল জানিস এটা সাথে নিয়ে আর বছর বয়স্ক বাহাত্তর মুরব্বী চাচা আমি দেখছি বাহাত্তর বছর বয়স হিন্দু তার দুই ছেলে কালেমা পড়ছে ছেলেরা রাত দিন কাঁদে আমি তিনজন আলেম নিয়ে ওনারে দাওয়াত দিছি কালেমার দাওয়াত দিছি ছেলেদের অনুরোধে আড়াই ঘন্টার মতো ওই চাচারে বলছি চোখের পানি ফেলে আমি কানছি ওই চাচা একবার তা আমার সাথীদের কাছে বলছিলাম দেখেন আল্লাহ বাহাত্তর বছর বয়স এই লোকটার কোন দিন মালিকের নামটা তার জবান দিয়ে বাইর হয় আর আল্লাহ তালা আমাদেরকে সেই ছোট্টবেলা থেকে কত হাজারবার লক্ষ বার এই এই কালেমালা এটা উচ্চারণের ফিক দান করছে এই সৌভাগ্য খোদার কসম এই সৌভাগ্য কি দিয়া বিনিময় দিবেন আল্লাহ যে যেটা করে দিলেন আল্লাহ যদি বলে বান্দা এর কিছু বিনিময় দা রসুল্লাহ বলছেন সাত আসমান ও জমিন যদি এক পাল্লাতে রাখা হয় আর কালেমালা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লাতে রাখা হয় আল্লাহর আল্লাহ বলেন কালেমালা ইলাহা ইল্লা পাল্লাটাই ভারী হয় এখন আর কি দিয়ে মূল্য দিবেন আর মনে করেন আপনারে সারা পৃথিবীর চাবিটা দিয়ে দিবেন সাত আসমান জমিনের চাবিটা দিল আপনি মালিক হলেন তাল্লাহ তালা বললেন বাল্লাহ ইমানের পাল্লা আমি যে ইমান দিছি এইটার দামটা শুদ্ধ তামনের কাছে আছে মনে করেন সাত আসমান জমিন এই পুরাটার চাবিটা তো বলে আল্লাহ কিন্তু ওই কালেমার সামনে অনেক নিচে থাকবে এত দামি নে আল্লাহ তালা আমাদেরকে দিছেন এই ইমান যাকে আল্লাহ দিছেন মুসলমান যাকে আল্লাহ বানিয়েছেন আমার ভাই আমার এই কথা অল্প কদ্দুর কথা মনোযোগ দিয়ে শুনেন আল্লাহ তালা যাকে ইমানের দৌলত দিছেন কালেমার সম্পদ দিছেন আমাদেরকে মুসলমান পরিচয় দেওয়ার মতো নিয়ামত দিছেন আমরা বলতে পারি বলি রাত দিন নিজের পরিচয় দেই মুসলমান আমাদেরকে আল্লাহ তালা এই শ্রেষ্ঠতম নিয়ামত দিয়ে আল্লাহ তালা ওয়াদা দিছেন বান্দা তুমি একটা আমি তোমারে এমনিতেই দিলাম এই যে ইমান এমনি দিছি আর একটা জিনিস তুমি আমারে বুঝাইয়া দাও বিনিময়ে আমি আল্লাহ আমার অনন্তকালের জান্নাত তোমারে বুঝাইয়া দাও তোমার বুঝা আল্লাহ মনে করেন বিশ্বাস করেন আমার বাবাদের তোমাদের কেউ বলি আখেরাত সে কোনো মুসলমান আসলেই না হয় কোনো মুসলমানে না হয় কোনো ইমানদারে না যে কবর বুঝে না মেউথ বুঝে না হাসরের মাঠ বোঝে না মিজান বোঝে না আমল নামা বোঝে না ফুলসেরাত বোঝে না কোনো কিছু যার কলিজার মধ্যে নাই